আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক ভালো আছি। তো শুরু হয়ে গেল আমার সকাল। শুধু আমার সকাল না, প্রত্যেকটা গৃহিণী আপুর সকালটাই ঠিক এইভাবেই শুরু হয়। আর আমরা মেয়েরা পরিবার ও পরিবারের সকলের মুখে হাসি ফোটানোর জন্য সকাল থেকে শুরু করে রাত্রি ১টা পর্যন্ত একদম হচ্ছে মানে কি বলবো, বিনা রেস্টে আর কি কাজ করেই থাকি। তো আসলে প্রত্যেকটা মেয়েই নিজের পরিবারের সকলের মুখের হাসি ফোটানোর জন্য, সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখার জন্য হচ্ছে পরিশ্রম করে। আর পুরুষরা তো করেই, পাশাপাশি পুরুষরা হচ্ছে তাদের কাজ নিয়ে তারা বাইরে ব্যস্ত থাকে। আর প্রত্যেকটা নারী কিন্তু বাসায় হচ্ছে সারাটা দিন কঠোর পরিশ্রম করে, সংসারে কাজকর্ম, রান্নাবান্না থেকে শুরু করে সন্তান লালন পালন করা, সন্তানের সেবা শুশ্রূষা করা। তো এদিকে আমি সব কাজ শেষ করে আর কি টুকটাক কাজ শেষ করে নিয়ে বারান্দায় আসলাম। কিছু বারান্দায় কাপড় ছিল, তো কাপড়গুলো আমি হচ্ছে গুছিয়ে নিলাম। কাপড়গুলো গুছিয়ে এখন রেখে দিব, আর তারপরে চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে তো আমি আগেই সব কিছু কেটে কুটে রেডি করে রেখেছিলাম। কচুর শাক কেটে ধুয়ে রেখেছি, এখানে মূলা, সিম, বেগুন সব কিছু ধুয়ে রেডি করে রেখেছি, তেলাপিয়া মাছ, আর এখানে পেঁয়াজ, মরিচ সব কিছু যা যা লাগবে দুপুরে রান্নার জন্য সব রেডি করেছি। আর এখানে মসুর ডাল নিয়ে নিলাম। মসুর ডালটা দিয়ে কচুর শাকটা রান্না হবে। আসলে কচুর শাকটা না মসুর ডাল দিয়ে রান্না করলে অনেক বেশি মজা লাগে। জানি না কে কে খান, আমি কিন্তু কচুর শাক মসুর ডাল দিয়ে রান্না করি। তো এই যে এখন কচুর শাকটা দিয়ে দিচ্ছিলাম। কচুর শাকটা অনেক বেশি পরিমাণে ছিল, আমি সেদ্ধ করে অল্প কিছু হচ্ছে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব, আর অর্ধেকটা হচ্ছে রান্না করে নিব। তো এখানে আমি মসুর ডাল দিলাম, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, তারপরে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর কি লবণ যা যা লাগবে। শাকে কিন্তু খুব বেশি মশলা লাগে না, হালকা পরিমাণে মশলা দিলাম। সাথে দিলাম হচ্ছে গোটা রসুন আর পেঁয়াজ, তারপরে হচ্ছে কাঁচামরিচ। আর শাকটাতে কিন্তু এই মশলাগুলো কাঁচামরিচ আর পেঁয়াজ ঝালটা বেশি দিতে হয়, তাহলে বেশি মজা লাগে। তো এইদিকে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, আর তেলাপিয়া মাছে হলুদ, লবণ, মরিচ মাখিয়ে নিলাম। মাছগুলো একে একে দিয়ে ভেজে নিচ্ছিলাম। মাছটা কিন্তু ভাজি করে রান্না করলেই সবসময় বেশি মজা লাগে। আর এদিকে হচ্ছে কচুর শাকটা আমি সেদ্ধ করে নিচ্ছিলাম নাড়াচাড়া করে। তো মাছটা হচ্ছে এক পিসটে হয়ে গিয়েছে, এখন একটা একটা করে উল্টে দিব। ফ্রাই প্যানটা একটু ছোট, এই কারণে একটু অসুবিধা হচ্ছিল, তারপরেও কষ্ট মষ্ট করে আর কি উল্টিয়ে নিলাম। আর এদিকে কচুর শাকটা হচ্ছে সেদ্ধ হয়ে গিয়েছে, অল্প পরিমাণে পানি দিলাম, খুব বেশি পানি দেব না, শাকটা অনেক বেশি কচি ছিল। তো এখানে হচ্ছে আমি একটা কড়াই দিয়েছি, কড়াইতে তেল দিলাম, একটু সামান্য জিরা ফোড়ন দিব।
আর পেঁয়াজ কুচি দেব। তো একটু নাড়াচাড়া, হালকা নাড়াচাড়া করে বাদামি কালার করে নিয়ে তাতে হচ্ছে আদা রসুন বাটা, তারপরে হচ্ছে লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আর কি মাছ রান্না করতে যা যা মশলা লাগে সব কিছুই আর কি দিয়ে দিব। তো সব কিছু একে একে দিয়ে দিলাম। এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম আর একটু সামান্য পানিও দিয়ে দিলাম। তো এই ছিল দুপুরের রান্না। তারপরে কারেন্ট চলে গিয়েছিল, আমি আর কোনো ভিডিও করতে পারিনি। এখন হলো সন্ধ্যা। সন্ধ্যায় আমি এক কাপ চা খাবো, তার জন্য হচ্ছে চা বানিয়ে নিচ্ছিলাম। তো এই তো চা তো তৈরি হয়ে গিয়েছে, এখন চাটা ছেঁকে নিচ্ছিলাম। আর এখন যেহেতু শীতের সকাল আর কি, সন্ধ্যার সময় এক কাপ চা হলে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। তো সাথে যে দুধ চা করে নিয়েছি, দুধ চা দিয়ে টোস্ট বিস্কিট, অনেক মজা। তো বিস্কিট নিয়ে নিচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো একদিন আবার কথা হবে।